আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা Assertive To Negative করার পদ্ধতি দেখব। Assertive To Negative এর ক্লাস নাম্বার 1। যদি অ্যাসার্টিভ সেন্টেন্সে only বা অ্যালোন থাকে, যদি অ্যাসার্টিভ সেন্টেন্স only বা অ্যালোন থাকে, তাহলে সেখানে আমরা ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার করব নান বাট। অ্যাসার্টিভ সেন্টেন্সে only বা অ্যালোন থাকলে Negative করার সময় আমরা ব্যক্তির ক্ষেত্রে নান বাট ব্যবহার করব। এই ক্লাস নাম্বার 1 কিন্তু। Example, only Allah can save our life. Only Allah can save our lives. একমাত্র লাইফস, একমাত্র আল্লাহ কি পারে আমাদের জীবনকে রক্ষা করতে পারেন, হেফাজত করতে পারেন। তাহলে এইটা অনলির পরে কে আছে আমরা দেখতে হবে যে only দিয়ে কাকে বোঝানো হয়েছে, ব্যক্তি না বস্তু। যদি ব্যক্তি হয় তাহলে আমরা ব্যবহার করব নেগেটিভ ক্ষেত্রে নান বাট। only এর পরিবর্তে আমরা ব্যবহার করব নেগেটিভের জন্য কি নান বাট। এরপরে বাকি অংশ সব ঠিক থাকবে। None but Allah can save our life. আল্লাহ ছাড়া কেউ আমাদের জীবনকে কি করতে পারে না, নিরাপত্তা দিতে পারেন না। দুই নাম্বার আমরা যদি বলতে পারি যে only you can do this বা do it. এটি জাস্ট আমি বোঝানোর জন্য আমি তোমাদের কি দিচ্ছি example. Only you can do it. তো অনলির পরে অবজেক্ট সাবজেক্ট আছে কি ব্যক্তি, তো এখানে ব্যক্তি বোঝাচ্ছে শুধুমাত্র তুমি এটি করতে পারো। Only you can do it, শুধুমাত্র তুমি এটি করতে পারো। তাহলে এখানে এই only দ্বারা কাকে বোঝানো হয়েছে, ব্যক্তিকে জোর প্রদান করা হয়েছে যে তুমি এটি করতে পারো, যেহেতু ইউ তুমি, সেজন্য ব্যক্তিকে, সেজন্য আমরা only পরিবর্তে ব্যবহার করি কি none but you can do it. সব ঠিক থাকবে, তুমি ছাড়া এটি কেউ করতে পারে না, এটি শুধুমাত্র তুমি করতে পারো। আমি যদি বলি যে only he broke, BROKE, broke Only he broke the glass, শুধুমাত্র সেই গ্লাসটি ভেঙেছিল। তাহলে আমরা এখানে কি ব্যবহার করবো? অনলি পরিবর্তে আমরা ব্যবহার করবো নান বাট, নান বাট, তারপরে he broke the glass, সে ছাড়া কেউই গ্লাসটি ভাঙেনি, নেগেটিভ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছ যে অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি অনলি বা অ্যালোন থাকে, আমি সবগুলো অনলি দিচ্ছি, অ্যালোন থাকতে পারে। অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি অনলি বা অ্যালোন থাকে এবং সে যদি ব্যক্তিকে বোঝায়, ওই অনলি বা অ্যালোন দ্বারা যদি ব্যক্তিকে বোঝায়, তাহলে আমরা নেগেটিভ করার সময় নান বাট ব্যবহার করব। যদি বস্তুকে বোঝায় তাহলে কি হবে সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো, এবং যদি সংখ্যা বোঝায় তাহলে সেক্ষেত্রেও কি হবে সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। ভিডিওতে ক্লাসগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে সাথেই থাকবে। ধন্যবাদ সকলকে।